অনেকদিন ধরেই ভাবছি একটা গাছ লাগানো যায়, তো কী গাছ লাগাবো কী গাছ লাগাবো ভাবতে ভাবতে আমার মা নিয়ে এসছে বোম্বাই মরিচের গাছ। তো আমি ভাবলাম ওকে বোম্বাই মরিচের গাছই তাহলে আজকে লাগিয়ে দিই। তো আমি প্রথমে মাটি নিলাম, দেন আমি এখন জৈব সার মিক্সড করছি। জৈব সারটা আপনারা মিক্সড করবেন। জৈব জৈব সার হচ্ছে মিক্সড করতে হয় এক ভাগ যদি আপনি মাটি নেন তাহলে সেই পরিমাণের অর্ধেক পরিমাণ আপনাকে জৈব সার নিতে হবে। আমি এর আগে আমি জৈব সার মিক্সড করে আমার টবে রেখেছিলাম, তো এর জন্য আমি এই মিশ্রণটাতে বেশি জৈব সার দিচ্ছি না, মোটামুটি পরিমাণ দিচ্ছি। তো জৈব সার দিয়ে খুব ভালোভাবে আপনারা মিক্সড করতে থাকবেন। তো তারপরে হচ্ছে আমি আগে থেকেই আমার টবে কিছু মাটি দিয়ে রেখেছিলাম, সেগুলো আমি এখন ওই টবে দিব। তো গাছটা প্রথমে আমি লাগাবো। তো গাছটা আমি বেশি উপরেও লাগাবো না, নিচেও লাগাবো না, মোটামুটি মাঝখান দিয়েই লাগাবো। তো গাছটা লাগানোর পরে আমার মায়ের মনে হলো যে কিছু পাকা পেঁপের ছোকা আছে, ওগুলো উনি মাটির নিচে দিতে চাচ্ছে। তো এর জন্য আমাকে আবার গাছটাকে উঠাতে হলো। আর হ্যাঁ, আপনারা তরি তরকারি, ফ্রুটস এগুলোর খোসা এগুলা মাটিতে দিবেন, এগুলো সার হিসেবে খুব ভালো কাজ করে এবং এতে মাটিতে যেরকম পুষ্টি পায়, গাছও খুব ভালোভাবে বৃদ্ধি ঘটে। ন্যাচারাল সার তো আপনারা দিবেনই, কিন্তু তরি তরকারির ছোকা এগুলা, ফ্রুটসের ছোকা এগুলা খুব ভালো, মাটির খুবই ন্যাচারাল সার হিসাবে কাজ করে। তো আমি ভুলে গিয়েছিলাম দিতে, গাছ লাগানোর পরে আবার আমার মা এসে বললো যে তুমি এটা দাও। আমি পরে বললাম আচ্ছা ঠিক আছে আমি উঠাচ্ছি, তুমি দিয়ে দাও। দেন আমি আবার উঠালাম, তো মা দিল। নিচের দিকে দিতে পারলে খুব ভালো। তো একবার গাছ লাগিয়ে ফেললে তো আর এত নিচে দেয়া যায় না। তো ফাইনালি যখন আমি গাছ লাগাচ্ছি তো ভাবলাম যে এখনও তো পুরোটা সেট করিনি, তো একটু উঠিয়ে তারপরে একবার দিয়ে দিই, তাতে গাছ অনেক ভালো পুষ্টি পাবে। তো মোটামুটিভাবে আমার গাছ লাগানো এবং মাটি সেট করা ডান। তো মাটিতে গাছ লাগানোর পরে অবশ্যই একটু পানি দেওয়া খুব দরকার। আমি এটাই স্কিপ করিনি, আমি অবশ্যই পানি দিয়েছি, যদিও বেশি পানি দেওয়ার আমার কোনো দরকার ছিল না, কারণ মাটি অলরেডি একটু ভেজা ভেজাই ছিল। আর ওই টাইমটাতে আবার রোদও প্রায় উঠে গিয়েছে, এর জন্য আমি বেশি পানি দিইনি, অল্প পানি দিয়েছি। Okay, thanks for watching, bye.